একবারে বাটন রিপিট যা আছে full intact Jack and Jones বায়ারের।
একদম original Jack and Jones,
এটা প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ।
যে তিনটা মাত্র এক হাজার টাকা। এই কালারটা খুবই সুন্দর একটা কালার, গ্রে একটা দেখেন, এই কালারটা গুলো অসাধারণ একটা কালার ভাই।
ওকে, অস্থির একটা কালার। আর এই দামে তো এই সব কালার পাবেনই না,
এই কালারে এই দামে অসম্ভব দেওয়া, আর একবারে অরিজিনাল প্রোডাক্ট যারার স্ট্রেট কাট কাপড় কালার মার্জিত ভাই, আপনি কাপড়টা না ধরলে বুঝতে পারবেন না যে কত প্রিমিয়াম ফ্যাব্রিক এগুলো।
একদম অরিজিনাল জারার। হ্যাঁ, আচ্ছা, হুম
অ্যারিজোনা বায়ারের, এটাও আপনার অ্যারিজোনা বায়ারের খুবই সুন্দর একটা বায়ারের প্রোডাক্ট।
হুম হুম
যে ভাইয়ারা আর কি একটু বুটকাট টাইপ পছন্দ করে ওই ভাইয়াদের জন্য এই প্যান্টটা খুবই বেস্ট। হালকা ফেডের ভিতরে হবে, সেলাই কাপড় কোয়ালিটি দেখেন, সেলাই ফিনিশিং গুলো দেখছেন, এই দেখেন খুবই সুন্দর মেরুন কালার।
হুম হুম
এটা করলাম অরিজিনাল কটন সিল্ক বায়ারের।
কটন সিল্ক বায়ারের। হ্যাঁ, এটাও খুব সুন্দর কাপড়,
এখন বর্তমানে এই কালারটা খুবই চলতেছে ভাই, official party প্লেসের জন্য খুবই বেস্ট একটা product.
dark navy blue, authentic original export,
Hundred percent কেউ প্রুভ করতে পারলে যে কপি ক্লোন, সেক্ষেত্রে চারটা প্যান্ট গিফট থাকবে। যে অফিসিয়াল পার্টি প্লেসের জন্য খুবই বেস্ট একটা প্রোডাক্ট দেখেন, অথেন্টিক এক্সপোর্টে ভাই, সেলাই ফিনিশিং দেখেন, কাপড় কালার এগুলো প্রতিটা মার্জিত কাপড় কালার হবে, ছয় মাসের গ্যারান্টি থাকবে রং কষের।
হুম, তাও আবার অরিজিনাল এক্সপোর্টের। হ্যাঁ, স্প্ল্যাশ
স্ল্যাশ বায়ারের খুবই সুন্দর একটা প্রোডাক্ট, জি গ্যাবার্ডিন জগার্স।
গ্যাবার্ডিন জগার্স।
আর ভাই পকেটের ডিজাইনগুলো দেখেন, না দেখলে বুঝতে পারবেন না, খুবই ইউনিক ভাই।
হুম, এই কালারটা তো অসাম কালার।
ডিজাইনটা একটু দেখেন, এটা করলাম গ্রে কালার টুইল ফ্যাব্রিক।
হুম
এটা টুইল খুঁজতেছে যে টুইলের ভিতরে নিব। হাইনিকের অনেক কালার আছে কিন্তু চলে বেশি আর কি ব্ল্যাক আর হোয়াইট।
হুম হোয়াইট ডেনিম জ্যাকেট,
এই একটা দেখেন, একটু ব্যতিক্রম যে কালার চাচ্ছে যদি কেউ চায় সেক্ষেত্রে এই জ্যাকেটটা খুব সুন্দর দেখেন, অসাধারণ একটা কালার।
হুম, অনেক সুন্দর কালার।
আপনি একটু যদি সামনে আসেন লেবেলটা দেখতে পারবেন কিসের, অরিজিনাল ডেনিমের, ওল্ড নেভি, অসাধারণ।
হুম, ডেনিম, ওকে, একদম ওল্ড নেভির।
এই যে এগুলো বললাম ভাই।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে ফাতেমা গার্মেন্টসে। ফাতেমা গার্মেন্টস থেকে কিন্তু আজকে আপনাদেরকে এক্সপোর্টের প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু আপনাদের জিন্স দেখাবো। আর আমাদের সাথে আছেন সব থেকে ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন
জি ভাই আলহামদুলিল্লাহ। কি কি কালেকশন দেখাবেন আজকে?
ভাই? আমাদের কাছে আজকে হিউজ কালেকশন আছে, ডেনিম আছে, ডেনিম জ্যাকেট আছে, তারপর আপনার দেখা গেছে টুইল ফ্যাব্রিকের গ্যাবার্ডিন হবে, স্ট্রেট স্ট্রেট কাটগুলো, তারপর ব্যাগি প্যান্ট আছে, অনেক কিছু দেখাবো আগে।
হুম, আর সবই তো থাকবে এক্সপোর্টের।
জি জি ইনশাল্লাহ সব হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এক্সপোর্টের থাকবে। যদি কেউ কপি ক্লোন প্রমাণ করতে পারে সেক্ষেত্রে ওনাকে চারটা প্যান্ট গিফট করা হবে।
আচ্ছা,
এই একটা প্যান্ট দেখেন খুবই সুন্দর, স্কাই ব্লু অ্যারিজোনা বায়ারের।
হুম হুম
আর এগুলো গুলো ভাই প্রতিটা আপনার স্লিম ফিট হবে, সুপার স্টিচ হবে। আর আপনি একবার দেখে নেবেন যে একবার অথেন্টিক আছে কিনা।
হুম
সেলাই কোয়ালিটি, কাপড় কোয়ালিটি, মার্জিত কাপড় কালার থাকবে। এটা প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ।
যে ভাইয়া তিনটা নিবে সে ভাইয়ের জন্য থাকবে তিনটা মাত্র এক হাজার টাকা। এই কালারটা খুবই সুন্দর একটা কালার, গ্রে কালার, হালকা, মাত্র এক হাজার টাকা।
ওকে, তিনটা প্যান্ট মাত্র এক হাজার টাকা।
আর প্রতিটা hundred percent export super stitch হবে। আর কাপড় কালার মার্জিত কাপড় কালার হবে, ছয় মাসের ভিতর রং কষটে ক্যাশব্যাক গ্যারান্টি।
ওকে,
এই একটা দেখেন খুবই সুন্দর ডাটি গ্রে, এটাও আপনার অ্যারিজোনা বায়ারের খুবই সুন্দর একটা বায়ারের প্রোডাক্ট।
হ্যাঁ, এটা ডার্টি গ্রে এর মধ্যে। হ্যাঁ, হুম,
যে ভাইয়ারা আর কি একটু বুটকাট টাইপ পছন্দ করে ওই ভাইয়াদের জন্য এই প্যান্টটা খুবই বেস্ট।
এই একটা আছে দেখেন ভাইয়া, স্কাই ব্লু, এই dark navy blue, sorry dark navy blue, হালকা ফেডের ভিতরে হবে, সেলাই কাপড় কোয়ালিটি দেখেন, সেলাই ফিনিশিংগুলো দেখছেন।
sky ব্লুর মধ্যে। হুম হুম
প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, যে ভাই তিনটা নিবে এক হাজার টাকা। এই একটা কালার দেখেন খুবই সুন্দর, যে ভাইরা স্ট্রেট কাট পছন্দ করে ওই ভাইদের জন্য খুবই সুন্দর এটা, ডার্ক নেভি ব্লুর ভিতরে।
হুম
এটার প্রাইসও পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিন পিস নিবে এক হাজার টাকা। এগুলো আপনি অফিসিয়াল পার্টি প্লেস সব জায়গায় পরে যেতে পারবেন, ক্যাজুয়াল ফর্মাল সব।
হুম
যে ভাইরা একটু বুটকাট লাইক করেন বা স্ট্রেট লাইক করেন ওই ভাইদের জন্য এই প্রোডাক্টটা খুবই বেস্ট। এটার প্রাইসও পড়বে তিনশো পঞ্চাশ, তিনটা নিলে এক হাজার টাকা। আর অনেক ভাইয়েরা বলে যে ভাইয়া গ্যাবার্ডিন কালেকশন রাখেন না, অবশ্যই রাখি। এই দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে আপনার ডার্ক মেরুন কালার, এটা করলাম অরিজিনাল এক্সপোর্ট বায়ারের, এটা হচ্ছে আপনার কটন সিল্ক বায়ারের, ঠিক আছে।
হুম হুম কটন সিল্ক বায়ারের। হ্যাঁ,
এটার প্রাইসও পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকা, এটাও করলাম আপনার স্টিচ হবে, প্রতিটা আপনার সুপার স্টিচ হবে, কাপড় কালার মার্জিত হবে, ছয় মাসের গ্যারান্টি থাকবে। এই একটা কাপড় দেখেন খুব সুন্দর,
এটাও খুব সুন্দর কাপড়।
এটার প্রাইসও পড়বে মাত্র তিনশো পঞ্চাশ, তিনটা নিলে পড়বে এক হাজার টাকা। এই একটা কালার দেখেন, এখন বর্তমানে এই কালারটা খুবই চলতেছে ভাই, স্লিম ফিট আর ফর্মাল টাইপ, ঠিক আছে।
হুম হুম
এগুলো দেখা গেছে আপনি নিলে লম্বা ন্যারো, এগুলো কিছু কাটাকাটির কোনো ঝামেলা নেই। প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ, তিনটা নেবেন এক হাজার টাকা।
ওকে,
এই একটা প্যান্ট দেখেন dark navy blue, official party প্লেসের জন্য খুবই বেস্ট একটা প্রোডাক্ট।
dark navy blue. হুম
এটার প্রাইসও পড়বে আপনার তিনশো পঞ্চাশ, তিনটা নিলে পড়বে এক হাজার টাকা। এই একটা দেখেন ভাইজান খুবই সুন্দর, এটা হচ্ছে মিডনাইট ব্ল্যাক, এটা সুতার কন্ট্রাস্টটা দেখেন খুবই সুন্দর, ডার্ক গ্রে আর সুপার স্টিচ হবে।
হুম মিডনাইট ব্ল্যাক। হ্যাঁ হুম
এগুলো আপনার কোনো ন্যারো লম্বা কিছু কাটাকাটি করতে হবে না। আর অনেক ভাইয়া বলে যে ভাই এর থেকেও বেটার কিছু দেখান, ওই ভাইদের জন্য এই প্রোডাক্টগুলো দেখেন, এগুলো অথেন্টিক এক্সপোর্টের ভাই,
হুম অথেন্টিক অরিজিনাল এক্সপোর্টের।
হান্ড্রেড পার্সেন্ট কেউ প্রুভ করতে পারলে যে কপি ক্লোন, সেক্ষেত্রে চারটা প্যান্ট গিফট থাকবে ইনশাল্লাহ। এতটুকু বলতে পারি যে আশেপাশে যে কোনো শপে যাবেন সাড়ে ছশো সাতশোর নিচে এই প্রোডাক্টগুলো দিবে না, আমরা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, চারটা নিলে দুই হাজার টাকা। এই একটা কালার দেখেন, যে ভাইরা অফিসিয়াল ডার্ক ব্ল্যাক পরেন, যে অফিসিয়াল পার্টি প্লেসের জন্য খুবই বেস্ট একটা প্রোডাক্ট দেখেন, অথেন্টিক এক্সপোর্টে ভাই, সেলাই ফিনিশিং দেখেন, দেখছেন সেলাই করে আবার পাইপিং করে দিছে।
তাও আবার অরিজিনাল এক্সপোর্টের। হ্যাঁ হুম
এটার প্রাইসও পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, চার পিস নিলে দুই হাজার টাকা। যে ভাইরা অফিসিয়ালের জন্য ডার্ক নেভি ব্লু খুঁজতেছেন, যে অফিসিয়াল ডার্ক নেভি ব্লু, এই দেখেন সেলাই ফিনিশিংগুলো দেখেন ভাইজান, অসাধারণ, ঠিক আছে।
হুম
এটার প্রাইসও পড়বে আপনার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, চারটা নেবেন দুই হাজার টাকা। এবং কি আপনি জিন্স গ্যাবার্ডিন মিলেও নিতে পারবেন, সমস্যা নেই। যে ভাইরা অফ হোয়াইট লাইক করেন, অফ হোয়াইট কালার, of হোয়াইটের ভিতরে এটাও খুব সুন্দর একটা ফ্যাব্রিক হবে।
হুম
আর এগুলো ভাই একটু বলা বাহুল্য, ভিতরে দেখছেন এলাস্টিকটার জন্য দেখা গেছে যে অনেক সময় ঘাম হয় মানুষের, ঘামের কারণে কোনো সমস্যা হবে না।
হুম হুম হুম
এটার প্রাইসও পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ, চারটা নিলে দুই হাজার টাকা।
এখন ডেনিমে আসি আমরা।
হুম
যে ভাইরা স্লিম ফিট পছন্দ করেন, ডার্ক নেভি ব্লু, অনেকেই দেখা গেছে যে এক কালার পছন্দ করেন, কাপড় কালার এগুলো প্রতিটা মার্জিত কাপড় কালার হবে, ছয় মাসের গ্যারান্টি থাকবে রং কষের।
হুম
আর সেলাই ফিনিশিং দেখে নেবেন ভাই, প্রতি প্রতিটা অথেন্টিক হবে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের।
হুম হুম ওকে।
প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, চারটা নেবেন দুই হাজার টাকা। এই একটা প্যান্ট দেখেন ভাই, বারিশকার দেখেন, অসাধারণ একটা প্যান্ট ভাই, হালকা স্ক্র্যাচের ভিতরে দেখছেন।
হুম এই প্যান্টটা ভাই অনেক সুন্দর, তাও আবার এত কম দামে পাবেন আপনারা, ঠিক আছে?
জি, এগুলো ভাই প্রতিটাগুলো অথেন্টিক এক্সপোর্ট আর সুপার স্টিচ হবে।
হুম
প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যে ভাই চারটা নেবেন সেক্ষেত্রে দুই হাজার টাকা। এবং কি আপনি চাইলে উভয় নিতে পারেন, জিন্স গ্যাবার্ডিন মিলেও নিতে পারেন, সমস্যা নেই।
হুম
আর চারজনও যদি চারটা নেয় সেক্ষেত্রেও দুই হাজার টাকা। এই একটা প্যান্ট দেখেন ভাই, এটা আমার খুব পছন্দের একটা বাইরের প্যান্ট, না বললেই না, একবারে বাটন রিপিট যা আছে full intact Jack and Jones বায়ারের।
হুম একদম original Jack and Jones
এটা জেড ব্ল্যাক, সুপার স্টিচ হবে, স্লিম ফিট হবে। এগুলো নিলে কোনো কাটাকাটি ঝাঝামলায় যেতে হবে না। প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, চারটা নিলে দুই হাজার টাকা। এই একটা প্যান্ট দেখেন ভাইজান, জি স্ল্যাশ বায়ারের খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
ফ্ল্যাশের স্প্ল্যাশ। হুম
এটার প্রাইসও পড়বে মাত্র আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, চারটা নেবেন দুই হাজার টাকা। আসলে ভাই দেখানো তো সব সম্ভব না, দেখেন না কত কালেকশন আছে।
হুম
আমেরিকান ইগল থেকে নিয়ে স্টার্ট করে সব বাইরের প্রোডাক্ট আছে আমাদের কাছে। দেখাতে গেলে দেখা গেছে দিন শেষ হয়ে যাবে।
হুম
এই একটা দেখেন, এই কালারটা গুলো অসাধারণ একটা কালার ভাই, এই কালারে এই দামে অসম্ভব দাও।
অস্থির একটা কালার, আর এই দামে তো এই সব কালার পাবেনই না।
আর এই ফিনিশিং এর যে প্রোডাক্টটা দেখছেন, সেলাই কয়টা, তিনটা। আর এগুলো প্রতিটা অথেন্টিক চেন স্টিচ সেলাই হবে, কোনো লোকাল সেলাই না, এগুলো এক্সপোর্ট বায়ারের প্রোডাক্ট। আপনার এটার প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, চারটা নেবেন দুই হাজার টাকা। এই একটা প্যান্ট দেখেন ভাইজান, অ্যাসিড ওয়াশের ভিতরে দেখেন খুবই সুন্দর।
হুম
স্ক্র্যাচটা দেখছেন, একেবারে ইউনিক একটা স্ক্র্যাচ।
হুম
স্লিম ফিটের ভিতরে হবে স্টিচ, কাপড় কালার খুবই সুন্দর হবে, মার্জিত কাপড় কালার। আর যে ভাইয়ারা জগার্স খুঁজতেছেন, যে গ্যাবার্ডিনের ভিতরে জগার্স, এই দেখেন ভাইজান,
হুম গ্যাবার্ডিন জগার্স।
জি গ্যাবার্ডিন জগার্স, প্রতিটা কাপড় কালার মার্জিত থাকবে, স্টিচ হবে আর স্লিম ফিট হবে। প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, চারটা নেবেন দুই হাজার টাকা। যে ভাইয়ারা গ্রে কালার খুঁজতেছেন, এই দেখেন কত সুন্দর, এটার প্রাইসও আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, চারটা নেবেন দুই হাজার টাকা।
হুম
যে ভাইয়ারা কাঠালি কালারগুলো খুঁজতেছেন, ওই ভাইদের জন্য এই প্রোডাক্টটা খুবই বেস্ট হবে, দেখছেন।
হুম
আর ভাই পকেটের ডিজাইনগুলো দেখেন, না দেখলে বুঝতে পারবেন না, খুবই ইউনিক ভাই, একবারে সব ইনটেক থাকবে লিভাইস বায়ারের।
হুম
প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ, চারটা নিবে দুই হাজার টাকা। এই একটা জগার্স আছে খুব সুন্দর দেখেন।
হুম
যে ভাইয়ারা হেলদি বলে যে আমাদের সাইজের জগার্স পাওয়া যায় না সচরাচর, ওই ভাইদের জন্য খুব সুন্দর হবে এটা। এটা বললাম নিট ফ্যাব্রিক ভাই, এটা নিট ফ্যাব্রিক লিবার্জি বায়ারের।
হুম হুম
আর যে ভাইরা স্ট্রেট কাট খুঁজতেছে, যে টুইল ফ্যাব্রিকের ভিতরে স্ট্রেট কাট প্রোডাক্ট, এখন এগুলো খুবই রেয়ার ভাই। এই দেখেন একবারে অরিজিনাল প্রোডাক্ট জারার স্ট্রেট কাট, কাপড় কালার মার্জিত ভাই, আপনি কাপড়টা না ধরলে বুঝতে পারবেন না যে কত প্রিমিয়াম ফ্যাব্রিক এগুলো।
একদম অরিজিনাল জারার। হ্যাঁ, আচ্ছা, হুম,
এগুলো খুবই মার্জিত কাপড় কালার হবে। প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই একটা কালার আছে দেখেন ভাইজান, খুব সুন্দর,
এই কালারটা তো অসাম কালার।
অসাধারণ ভাই, আমার খুব পছন্দের একটা কালার, একেবারে ডার্ক ব্লু, যেটা আর কি অরিজিনাল ডেনিম কালার হয়ে থাকে।
হুম
এটার প্রাইসও পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যে ভাইরা ব্ল্যাক পছন্দ করেন, ব্ল্যাক লাভার, ওই ভাইদের জন্য এই প্যান্টটা খুবই বেস্ট হবে। এই দেখেন ব্ল্যাক লাভার যে ভাইরা, ওই ভাইদের জন্য এই প্রোডাক্টটা খুবই বেস্ট।
হুম হুম
এটার প্রাইসও পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আর এই দেখেন ভাই, আসলে দেখাইতে গেলে দিন শেষ হয়ে যাবে, কিন্তু প্রোডাক্ট শেষ হবে না।
হুম
আপনি ডিজাইনটা একটু দেখেন, এটা বললাম গ্রে কালার টুইল ফ্যাব্রিক, এটার প্রাইসও মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হুম হুম
যে ভাইরা অলিভ কালার লাইক করেন, ওই ভাইদের জন্য এই প্রোডাক্টটা খুবই বেস্ট।
হুম
দেখছেন, এটার প্রাইসও ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন ভাইজান, কাপড় কালার এগুলো প্রতিটা মার্জিত হবে। আর যে ভাইয়ারা ডেনিম জ্যাকেট চাচ্ছেন, যে বেবিদের জন্য, তারপরে লেডিস, তারপরে মেন্স, সব আইটেমই আছে। থ্রি ফিফটি থেকে স্টার্টিং আমাদের সবটা, সব কিছুই থ্রি ফিফটি থেকে স্টার্টিং। এটার প্রাইসও আপনার তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এটা গুলো অরিজিনাল ডেনিম ভাই, কোনো কপি না, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
যে ভাইরা টুইল খুঁজতেছে যে টুইলের ভিতরে নিব, এটার প্রাইসও মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হুম, মাত্র তিনশো পঞ্চাশ।
এই যে যে ভাইরা গ্যাবার্ডিনের খুঁজতেছে যে গ্যাবার্ডিনের ভিতরে একটা জ্যাকেট চাচ্ছি, এটার প্রাইসও মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এটা কত? কি বলেন ভাই?
জি ভাইজান। আর এ দেখেন খুব সুন্দর ভাই, একবার ইউনিক একটা জিনিস, এটার প্রাইসও আপনার মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যে এগুলো আপুদের জন্য খুবই বেস্ট। আর এগুলো একটা কথা বলা বাহুল্য, এগুলো গুলো আপনি স্টিচ হবে, ঠিক আছে, এগুলো স্টিচ হবে, কাপড় কালার এগুলো অসাধারণ ভাই, আপনি দেখেন প্রতিটা বাটন টাটন সব ইনটেক থাকবে।
হুম হুম
প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আর যদি বেবিদের জন্য কেউ নেয় সেক্ষেত্রেও প্রোডাক্ট আছে আমাদের, এই দেখেন, এই যে আরও অনেক আছে ভাই, আসলে দেখানো তো পসিবল না। এগুলোর প্রাইসও মাত্র আপনার তিনশো পঞ্চাশ টাকা। তারপরে ভাইয়ারা এখন হাইনিক খুঁজে, দেখা গেছে হাইনিকের অনেক কালার আছে, কিন্তু চলে বেশি আর কি ব্ল্যাক আর হোয়াইট।
হুম
এগুলো যে কোনো শপে যাবেন তিনশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা সর্বনিম্ন। ইনশাল্লাহ আমাদের থেকে নেবেন দুইশো টাকা করে।
ওকে,
আর যে ভাইয়ারা একটু বেটার কোয়ালিটির ডেনিম জ্যাকেট চাচ্ছে না, আমাদের কাছে আছে, এই যে একটু দেখে,
হুম,
এই একটা দেখেন White denim jacket, খুবই এক্সপেন্সিভ ভাই।
White denim jacket. হ্যাঁ। হুম
হোয়াইট ডেনিম করলাম সচরাচর পাওয়া যায় না, তার ভিতরে আপনার এক ফুল ইনটেক হবে, সুপার ইনটেক হবে, প্রাইস মাত্র আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
হুম হুম ছয়শো পঞ্চাশ।
জি ভাইয়া, একটু ব্যতিক্রম যে কালার চাচ্ছে যদি কেউ চায় সেক্ষেত্রে এই জ্যাকেটটা খুব সুন্দর দেখেন, এটা কোন পেঁয়াজ কালার, এই দেখেন হালকা স্ক্র্যাচের ভিতরে আছে, স্টিকারও আছে, খুব সুন্দর।
হুম হুম হুম
এটার প্রাইসও মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যে ভাইরা গ্রে কালারটা পছন্দ করে, ঠিক আছে, এ ভাইদের জন্য এই প্রোডাক্টটা খুবই বেস্ট।
হুম
এটা বললাম ভাইয়া অরিজিনাল জ্যাক অ্যান্ড জোন্স ভাইয়ের যদি লেভেল থাকতো অবশ্যই দেখানো যেত। এটার প্রাইসও ছয়শো পঞ্চাশ টাকা। যে ভাইরা স্কাই ব্লুর ভিতরে গ্র্যান্ডিং খুঁজতেছে, যে স্ক্র্যাচের ভিতরে চাচ্ছি, এই দেখেন খুব সুন্দর স্ক্র্যাচ, বাটন রিপিট সব ইনটেক হবে।
হুম হুম
এটার প্রাইসও মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যে ভাইরা স্কাই ব্লুর ভিতরে স্ক্র্যাচ খুঁজতেছে ওই ভাইদের জন্য এই প্রোডাক্টটা খুবই বেস্ট হবে, দেখছেন এটার প্রাইসও মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হুম
এই যে ভাইয়া অ্যাশ ব্ল্যাক, এটা হচ্ছে অ্যাশ ব্ল্যাক, এটা খুবই সুন্দর সুপার স্টিচ, ঠিক আছে ভাইজান।
খুব সুন্দর ডেনিম। হুম
এগুলো দেখা গেছে আপনার সব এজের লোকই পড়তে পারবে, প্লাস আপনার সব সাইজেরই আছে ইনশাল্লাহ। স্মল থেকে নিয়ে স্টার্ট করে ফাইভ এক্সেল পর্যন্ত আছে, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ভাই এই একটা কালার না বললেই না, অসাধারণ একটা কালার।
অনেক সুন্দর কালার।
আপনি একটু যদি সামনে আসেন লেবেলটা দেখতে পারবেন কিসের, অরিজিনাল ডেনিমের।
হুম ডেনিম।
এটার প্রাইসও মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যে ভাইরা ডার্ক নেভি ব্লু লাইক করে ওই ভাইদের জন্য এই প্রোডাক্টটা খুবই বেস্ট।
হুম
এটার প্রাইসও আপনার মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আর দেখা গেছে অনেক ভাইরা বলে যে ভাই হোলসেল নিলে কিরকম প্রাইস থাকবে। ইনশাল্লাহ যদি হোলসেল নিতে ইচ্ছুক থাকেন আপনি প্যান্ট বা ডেনিম হোক সমস্যা নেই, আপনার ফোনে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ বাংলাদেশের চৌষট্টিটা জেলায় মাল দিয়ে থাকি। এই কালারটাও নিতে পারেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকার ভিতর, খুব সুন্দর। যে ভাইয়ারা ব্ল্যাক লাইক করেন একবার জেড ব্ল্যাক, এটা দেখতে পারেন খুব সুন্দর।
হুম
এটার প্রাইসও জি প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হুম প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
আর এই একটা কালার দেখেন কাঠালি কালার, এটা আসলে না বললেই না, খুবই সুন্দর একটা।
হুম
আর এটার ফ্যাব্রিকটা একটু ধরে দেখেন, অসাধারণ ফ্যাব্রিক।
হুম চমৎকার ফেব্রিক,
এটার প্রাইসও মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অনেক ভাইরা বলে যে ভাই ফুল শেরফা নেই, হ্যাঁ ভাই ফুল শেরফা অবশ্যই আছে। এ দেখেন
full body sherpa.
Full body sherpa, hundred percent authentic sherpa.
হুম
আর বাইরেরটাও দেখেন ভাইজান, ওল্ড নেভি,
ওকে, একদম ওল্ড নেভির, একদম অরিজিনাল।
খুবই সুন্দর স্কাই ব্লুর ভিতরে। এটার প্রাইস পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, ফুল শেরফা বডি নয়শো পঞ্চাশ টাকা।
ওকে।
আর এই একটা দেখেন ভাইজান, না বললেই না, অসাধারণ।
হুম
এই যে এগুলো বললাম ভাই প্রতিটা ফুল বডি শেরফা, প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আর যে ভাড়া আপনার অ্যাসিড ওয়াশের ভিতরে খুঁজতেছেন, এটা দেখতে পারেন ফুল শেরফা। এটা শেরফাটা একটু ইউনিক ভাই, এটা হচ্ছে ভেড়ার লোমের মতো, দেখছেন?
হুম হুম
এটার প্রাইসও মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এই একটা দেখেন লাইট স্কাই, অসাধারণ একটা শেরফা।
অনেক সুন্দর এটা।
আর এগুলো অনেকে বলে যে ভাই আমি তো বডিতে শেরফা পাইছি, হাতে পাই না। এই দেখেন ভিতরেও আপনার ফাইবার থাকবে। এগুলো দেখা গেছে আপনি সব ওয়েদারে পড়তে পারবেন। প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা পড়বে। যে ভাইরা অ্যাশ ব্ল্যাক খুঁজতেছেন ওই ভাইদের জন্য এই শেরফাটা খুবই বেস্ট হবে।
হুম
এটার প্রাইসও আপনার নয়শো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে আপনার মিডনাইট ব্ল্যাক, মিডনাইট ব্ল্যাক, এটার শেরফাটা কালারটাও খুব সুন্দর হবে, দেখছেন কালারটা ম্যাচিং থাকবে, কারণ কি দেখা গেছে হোয়াইট থাকলে অনেক সময় নষ্ট হয়ে যায়।
হুম হুম
এটার প্রাইসও পড়বে নয়শো পঞ্চাশ টাকা। আর যে ভাইয়েরা ফর্মাল খুঁজতেছেন, আমাদের কাছে হিউজ কালেকশন আছে ফর্মালের। ফর্মালের প্রাইস পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা করে, দুই পিস নিলে এক হাজার টাকা।
সব লোকেশনটা বলে দেন।
সব লোকেশনটা হচ্ছে আপনার Dhaka new market area, Chandrima super market, দ্বিতীয় তলা, ফাতেমা গার্মেন্টস, একশো পাঁচ নাম্বার শপ।